আসসালামু আলাইকুম। মহুয়া বোরকা দেখতে পাচ্ছেন ক্যাটালগ। আজকের ভিডিওতে অরিজিনাল র ভার্সনের এই মহুয়া বোরকাটার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেট মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা আমার হাতে রয়েছে, ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি এবং এই ইনারের সাথে হচ্ছে অ্যাটাচ করা পাবেন ফ্রি সাইজের দুইটা হচ্ছে লুপ, যেগুলো ইউজ করে তিনটা ডিজাইন এই প্রোডাক্টটাকে ইউজ করতে পারবেন। উপরে থাকা জয়েন্ট কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। ফেব্রিক্স আমরা টোটালটাতে ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসের পোর্শনটা থাকবে হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডিটাও একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সে দুবাই চেরি এবং চায়না শার্টিংয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ এবং লুফ। এই হুডি সেট এবং জয়েন্ট হুডির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া বোরকাটা একটা রিজনেবল প্রাইস আপনারা পারচেস করতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট, যেটা চলে আসবেন পারচেস করতে আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge 80, outside Dhaka হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এইসব রেডি। শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং হচ্ছে বোরকার সাইজ, তার পাশাপাশি হচ্ছে ডেলিভারি চার্জের অ্যামাউন্ট, এই অ্যামাউন্টও সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এই মহুয়া বোরকার এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনে সবচেয়ে জনপ্রিয় হুডি সেট মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্টের।